হ্যালো এভরিওয়ান, আমি অনিন্দিতা। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। কালকে হচ্ছে রথ, আর আজকের এই মানে ক্লিপটা আজকে সন্ধেবেলা থেকেই ব্লগটা শুরু করছি। তো এরপরে কিন্তু আবার একেবারে তোমাদের সাথে কালকে মানে বিকেলে দেখা হবে। তো যাই হোক, এখানে আমাদের রথ কেনা হয়ে গেছে। তো ঋষি তো এবছর রথ টানবেই, তো সেই জন্য রথ কিনে নিয়েছি। এবারে যাব বাড়িতে। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি খুব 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 ভালো লাগবে। আর তোমরা কারা কারা রথ টেনেছো অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানিও।
Good afternoon everyone, welcome to our new another blog. সকলকে জানাই শুভ রথযাত্রা। সকলে খুব খুব ভালো করে রথযাত্রা উদযাপন করো। তো যাই হোক, এখন ঘড়িতে বাজে বিকেল চারটে পনেরো, আর ব্লগটা আজকে এখান থেকে স্টার্ট করছি। সো চলো তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। আগের ব্লগে তো তোমাদেরকে বলেইছিলাম যে রথ কেনা আমাদের হয়ে গেছে, রথ ঠাকুর সব কেনা কমপ্লিট, ফুলের মালা মিষ্টি এগুলো আনতে সৌরভ এখন গেছে একটু বাজারে, আর আমিও সেই ফাঁকে একটু রেডি হয়ে নিয়েছি। পরেছি একটা রেড কালারের একদম খাদি শাড়ি, তার সাথে একটা এরকম ব্ল্যাক আর রেড কালারের একটা ব্লাউজ। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই জানিও। আর যিনি রথ টানবেন অর্থাৎ ঋষি, সে এখনও ঘুমোচ্ছে, মানে ওকে একটু পরে ঘুম থেকে তুলবো, তুলে ফ্রেশ করে জামা কাপড় পরিয়ে নিয়ে তারপরে আমরা রথ রেডি করে নেবো ততক্ষণে, দিয়ে তারপরে আমরা বেরোবো। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো কী কী করি না করি।
আর এখানে এই জামাটা আমি বের করে নিয়েছি, এটা মা পুরী গেছিলো সেখান থেকে এনে দিয়েছে। জগন্নাথের দেখো কি সুন্দর ছবি। তো আজকে যেহেতু রথ, তো এই জামাটাই পরাবো ওকে। তো এই যে এটা বের করে নিয়েছি। আর এদিকে ঘুমোচ্ছে ও, এখন ওকে ডাকবো, ডেকে তুলবো। আর আমিও এখানে দেখো রেডি হয়ে গেছি। তো চলো ওকে ঝটপট করে রেডি করে দিই।
আর এই যে ঋষি উঠে গেছে, আর একে এই যে জগন্নাথের ড্রেস পরিয়েও দিয়েছি। দেখে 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 তোমাকে কেমন লাগছে, বলো জয় জগন্নাথ। চলো চলো রথ টানবো, চলো চলো।
দারুণ দারুণ হয়। ওই তো জগন্নাথ, ওই ওই তো জগন্নাথ, ওই তো
এখানটাতে বস।
এখানটা বাইরে যাবো।
জগন্নাথ।
জল, ওখানে জল, এখানটা রাখো।
তো এখন আমরা রথটা বের করে নিয়েছি। এবারে রথটাকে সুন্দর করে সাজাবো। দেখো রথ কিন্তু অলরেডি সাজানোই আছে, বাট তাও তাও আমরা একটু ফুলের মালা টালা দিয়ে সুন্দর করে সাজাবো, ঠাকুর বসাবো, তারপরে একটু পুজো করবো। পুজো টুজো করার মানে হয়ে গেলে তারপরে আমরা রথ বের করবো। আর এখানে সৌরভ বসে পড়েছে, কারণ ও সাজানোর দিক থেকে প্রথম। তো ওকেই বললাম যে তুমি সুন্দর করে ফুলের মালা দিয়ে সাজাও। আর ঠাকুরকে এখানে দেখো মালা পরাচ্ছে, তারপরে ঠাকুরকে পুজো দিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে আমরা বেরোবো। আর আজকে যা সাংঘাতিক গরম পড়েছে তোমাদেরকে কি বলবো, কীরকম একটা প্যাচ প্যাচে ওয়েদার, বৃষ্টি হচ্ছে, সব হচ্ছে। বৃষ্টিটা একটু আগেও পর্যন্ত হয়েছিল, বাট এখন থেমে গেছে। তো যাই হোক, গরম কিন্তু প্রচণ্ডই আছে। আর আমি এখানে ঠাকুরকে খেতে দিয়ে পুজো দিয়ে নিয়েছি, এখানে ধূপ মোমবাতি সব কিছু জ্বালিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে রথ বের করব। তো চলো জয় জগন্নাথ বলে রথটা বের করা যাক।
দেখো
চলে যা।
এই চাকাটা এখানে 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 এখানে, এই তো ওখানে না, ওখানে না, এখানে এখানে ধরো, এটা ধরো, এটা ধরে টানো।
ছোট
ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও। ফল খাচ্ছে, পান খেয়েছে, প্রসাদ খাবে না এখন। গালে পান আছে, ওই জন্য প্রসাদ খাবে না, তাই তো?
হাত ধরো, প্রতিজ্ঞা করো।
আর এই দিদা এক্ষুনি শাঁখ বাজাচ্ছিল রথ বেরোবে বলে, সেটা সেটা শাঁখ ছাড়া। তাড়াতাড়ি আয়। ওই
দেয়নি বলেছে তুমি পান খাচ্ছ হবে না,
ওটা পয়সাগুলো উপরে রাখুন।
পড়ে যাবে না আলি টানতে গেলে।
চ চ, টান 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 বাবন টান,
চলো। আর রথ টানা আমাদের মোটামুটি এখন হয়ে গেছে। সন্ধে নামার আগে রথটা তো তুলে দিয়ে আসতে হবে, আর রথ তো বাড়িতে রাখা যাবে না, আবার উল্টো রথের দিন রথ বের করবো। তো তার আগে এখানে সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছি। ঠাকুরকে পুজো দিয়েছিলাম যে প্রসাদ। আর বাইরে দেখো না এত প্যাচ প্যাচে ওয়েদার, কি বলবো, মানে এত ঘাম হচ্ছে, এত ঘাম হচ্ছে তোমাদেরকে কি বলবো। তো সবাইকে এখানে প্রসাদ দিয়ে দিলাম। এবারে আস্তে আস্তে রথটা নিয়ে গিয়ে আমরা আমাদের মন্দিরে রেখে দিয়ে আসবো।
আসেনি,
তাড়াতাড়ি আয়, পয়সা দিচ্ছে, তাড়াতাড়ি নে।
যা ঘুরে এনে ওখান তো টাকা ঠাকুর কাছে
টানো বলবে না, টানো।
আস্তে আস্তে আস্তে।
একটু টানি। হ্যাঁ বাবা,
ইয়েটা পাশে শক্তটা কেটে নেছে নাকি?
ঠাকুর বার করলু, এবার তুই তোমার দাদার কাছে দাও, বলে দাদা টানো,
কেন
দাদা টানো।
ঠাকুরটা উড়,
ঠাকুরটা তো কি করবে, ওটা কিছু করবার নেই। কাট
ঠাকুরটা দেখো এরকম ভাবে পড়ে আছে,
ঠাকুরটা।
ভেতরে উড়ে ঘুমাচ্ছে।
এই আমাদের রথ টানা হয়ে গেছে, এখন আমরা রথটা নিয়ে আমাদের মন্দিরে তুলে দিতে যাচ্ছি।
এখন ড্রাইভার আমি।
আর কি বলবো, এই যে সরকার থেকে এই রাস্তাগুলো খুঁড়েছে না, রথ টানাই যাচ্ছে না রাস্তায়। পাড়ার রাস্তাতে সব মানে ঘরে ঘরে কল দেওয়ার জন্য এই রাস্তার সাইডগুলো দেখো পুরো খুঁড়েছে, এদিকের রাস্তা থেকে ওইদিকের রাস্তা পুরো সব রাস্তাগুলো খুঁড়েছে, রথ টানাই যাচ্ছে না।
সামনে চলো,
তো আমরা এই কিছুক্ষণ টানলাম, এখন আমরা মন্দিরে গিয়ে রথটা তুলে দিয়ে আসবো।
সামনে তাকাও, সামনে তাকাও।
আর বৃষ্টি হয়েছে, রাস্তাঘাটে পুরো কাদায়, মানে পুরো ভর্তি কাদা। আর এই যে সামনে যাচ্ছে রথ, এক্ষুনি পড়ে যেত ট্রেনে। চলো খুলি, ও খোলো।
খোলাই তো আছে। এখানে আগে থেকে একটা রথ রাখা আছে।
হুম, একে একজন রথ রেখে গেছে অলরেডি।
আসল কথা এই মানে এমনি দোকান থেকে যে রথগুলো কিনেছি অতটা মানে মজবুত না। আমি পরের বছর রথ বানাবো, আমি রথ বানাতে পারি, কেননা আমি আগে যখন ছোটোবেলায় করতাম তখন আমি কাঠ দিয়ে রথ বানিয়েছিলাম, আর ওই যে চাকাগুলো ছিল সেগুলো হচ্ছে বেয়ারিং এর যে এগুলো দিয়ে আমি বানিয়েছিলাম।
হ্যাঁ,
তো পরের বারে বানাবো দেখবো।
পরের বারে বানানো হবে। এই যে আমাদের রথটা এখানে রাখা হলো, একটা রথ অলরেডি আমাদের মানে মন্দিরে রাখাই হয়েছে। ব্যাস আমরা রথটা রেখে দিয়ে গেলাম।
বোম বলে।
চলো।